Dear viewers, Trend News চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি এমপিভুক্ত শিক্ষকদের বিষয়ে কিছু কথা বলতে আসলাম। দেখুন, গতকাল বাজেট প্রকাশ হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে সংসদ ভবনে। সে বাজেটে আসলে এমপিভুক্ত শিক্ষকদের জন্য কি থাকলো বা কী ধরনের সুযোগ বা সুখবর পেল এমপিভুক্ত শিক্ষকেরা, সেটা নিয়েই মূলত আজকের এই ভিডিও। তো এমপিভুক্ত শিক্ষকেরা ওইভাবে আর্থিক কোনো সুবিধা পায়নি, তারপরও একটা বিষয় অর্থমন্ত্রী উল্লেখ করেছেন, সেটা হচ্ছে ইএফটি। ইএফটির মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকেরা হয়তোবা বেতন পেতে যাচ্ছে। তো এটা একটু হলেও সুবিধাজনক হবে। তো আজকের ভিডিওটাতে আমি পুরোপুরি আলোচনা করব যে আসলে বাজেটে এমপিভুক্ত শিক্ষকদের সম্বন্ধে অর্থমন্ত্রী কি বললেন, আর তার বলার প্রেক্ষিতে এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকারা কী ধরনের সুযোগ সুবিধা পেতে যাচ্ছে। তো পুরো ভিডিওর সাথে থাকুন, আপনাদের ধারণা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। ইএফটি কি, ইএফটির সুবিধা কি এবং কেন ইএফটির ব্যবস্থা করা হচ্ছে, সব ধারণা আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, বাজেটে যা পেলেন এমপিভুক্ত বেসরকারি শিক্ষকেরা। জাতীয় সংসদ 2024-25 অর্থ বছরের বাজেটে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সুখবর দিলেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ চৌধুরী। এখন থেকে মাসের প্রথম দিন ইএফটির মাধ্যমে ব্যাংক হিসাবে বেতন পাবেন তারা। হ্যাঁ ভিউয়ার্স, ইএফটির সবচেয়ে যেটা বড় সুবিধা সেটা হচ্ছে মাসের 1 থেকে 2 তারিখের মধ্যে যদি ব্যাংক খোলা থাকে তাহলে বেতন পাওয়া যায়। কিন্তু আমরা এমপিভুক্ত শিক্ষকেরা বেতন পেতে পেতে মাসের অর্ধেকও চলে যায়, 10-15 তারিখ পর্যন্ত চলে যায়, সে অসুবিধা হয়তো বা দূর হবে। আচ্ছা, এরপরে দেখুন, ফলে শিক্ষক ও কর্মচারীরা প্রথম কর্মদিবসে ঘরে বসে ব্যাংক হিসাবে সরাসরি ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবেন এবং তাদের ভোগান্তি কমবে। হ্যাঁ, আমরা জানি যে দেশের সরকারি চাকরিজীবীরা ইএফটির মাধ্যমে বেতন পেয়ে থাকে এবং তারা 1-2 তারিখের মধ্যে বেতন পেয়ে থাকে। এই সুযোগটা যদি এমপিভুক্ত শিক্ষকেরা পায় তাহলে বিষয়টি অত্যন্ত খুশির সংবাদ হবে বলে আমি মনে করি। আচ্ছা, এছাড়া দেখুন, এমপিভুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীরা অবসর সুবিধা ও কল্যাণ অনুদানের অর্থ ইএফটিতে প্রদানের কাজ চলমান রয়েছে। এতে অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের ভোগান্তি অনেকাংশে কমবে বলে আশা করা যায়। এখন এই যেসব শিক্ষক শিক্ষিকারা অবসরে যান তাদের অবসর সুবিধা ও কল্যাণ ভাতা তুলতে অনেক সময় লেগে যায়। এরকম বলা হয় যে এমনও শিক্ষক আছে যারা জীবদ্দশায় এগুলো পানই না, অর্থাৎ মৃত্যুর পরে তার পরিবার পেয়ে থাকে। তো ইএফটির মাধ্যমে যদি এটা যায় তাহলে অনেকটা সুবিধা হবে। এখন যেটা আলোচনা করবো, দেখুন যে ইএফটি কি, ইএফটির সুবিধা কি। অনেকেই জানে না যে আসলে ইএফটিটা কি এবং ইএফটিতে বেতন পেলে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের সুবিধাটা কী হবে। আচ্ছা, ইএফটির পূর্ণ রূপ হলো electronic fund transfer, electronic funds transfer. অর্থাৎ ইলেকট্রনিকভাবে ফান্ডটা আপনি পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, ইএফটি কি? ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি ব্যাংকের ব্যবহারকারী অর্থ ভার্চুয়ালি প্রদানের মাধ্যমে তাদের অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করতে পারেন। অর্থাৎ এখানে ক্যাশের মাধ্যমে বা চেকের মাধ্যমে প্রদানের ব্যবস্থা থাকে না। আমাদের এমপিভুক্ত শিক্ষকদের প্রথমে বেতন ছাড় হয় চেকের মাধ্যমে, চেকগুলো নির্ধারিত ব্যাংকে আসে, তারপরে আমাদের অ্যাকাউন্টে বা কলেজে নির্দিষ্ট শিক্ষক শিক্ষিকার অ্যাকাউন্টে আসে। এটা অনেক লেন্দি প্রসেস। এখন দেখুন ইএফটি এর সুবিধাগুলো কি। আচ্ছা, এক নম্বর আছে ভার্চুয়াল ব্যালেন্স ট্রান্সফার সুযোগ থাকায় মাসের 1-2 তারিখে বেতন পাওয়া যায়। 2 নম্বরে যে সুবিধাটা হবে, অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের ভোগান্তি কমে আসবে। এবং 3 নম্বর যে সুবিধাটা হবে, সাধারণত প্রতি বছর নিজেকে জীবিত প্রমাণ করে পেনশন নিতে হবে না, যেটা সাধারণত পেনশন নেওয়ার ক্ষেত্রে নিজেকে প্রমাণ করার জন্য একবার করে ব্যাংকে হাজিরা দিতে হয়। তো ইএফটির মাধ্যমে সুবিধাগুলো পাওয়া যাবে, কারণ ইএফটির মাধ্যমে একটা মোবাইল অ্যাপের মাধ্যমে নিজেকে জীবিত প্রমাণ করা যায়। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিন, এরকম যে কোনো ভিডিও যাতে আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা আমি যেটা মূলত বর্ণনা করলাম, দেখলেন যে ইএফটি কি, ইএফটি মাধ্যমে বেতন পাওয়ার ফলে শিক্ষকদের সুবিধা কী ধরনের বাড়বে। তবে সরকার যেহেতু ইএফটির মাধ্যমে বেসরকারি শিক্ষকদের বেতন দেওয়ার কথা চিন্তা করেছে, এটা সময়ের চাহিদা, এটা অনেক আগেই হওয়া উচিত ছিল। তো শেষ পর্যন্ত ভেবেছে, এটাই বড় কথা। হয়তো কিছুদিনের মধ্যে সরকারিদের মতন বেসরকারি শিক্ষকেরাও ইএফটির মাধ্যমে বেতন পাওয়া শুরু করবে। এতে করে শিক্ষকদের 10 থেকে 15 তারিখ পর্যন্ত বেতন পেতে অপেক্ষা করা লাগবে না। এই মুহূর্তে ইএফটির সবচেয়ে যে বড় সুবিধা সেটা হলো মাসের 1 থেকে 2 তারিখে যদি ব্যাংক খোলা থাকে তাহলে অবশ্যই অ্যাকাউন্টে বেতন ঢুকবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।